क्या बताऊं मैं मरीज़े दिल का हाल तुम्हें, ये दिल चाहता है तुम्हें कितना क्या बयां हम करें। शाम सुबह।
এই হাঁড়ির মধ্যে অনেকগুলো বড়ি আছে, আর এই পাশে আছে নাহিদ। নাহিদ হচ্ছে আমার সহকারী। আর নাহিদের হাতে কিতা এটা?
মুজি।
মুজি। আমার হাতে আছে সাহাইট আর গাইল আছে। তো আমি একটা একটা করে ফাড় দিমু।
এই, আর বলে বড়ি দিতে না।
আর বড়ি না তো, ইয়া।
মুজি দেস না, এটি জ্বালা।
আনা মুজি না। এসে, বেশি মজি দিলে কষ্ট লাগবে।
এটি বসা। ওই, বসা।
এই যে দেখেন, মজি, অহন আপনারা কইবেন মজি, অহন আপনারা তো মজিও চিনান লাগবো, মজি কিতা এটাও চিনান লাগবো। এই যে দেখেন, মজি হইছে, এটা হইছে কাঁঠাল গাছও ধরে আর কি, মনে করেন যে কাঁঠাল একটা ধরে, আর এটা হচ্ছে মজি, মানে এটা হচ্ছে স্বাস্থ্যল ভাই আর কি, কাঁঠাল গাছ হচ্ছে কাঁঠালের স্বাস্থ্যল ভাই। তো এটা অকেজো আর কি, এটা আমরা গ্রামের ভাষায় মজি কই, এটাই মজি।
আর দিও না।
এটা একটা মজি দিছে, লবণ দিল। লবণ পরিমাণ মতো দিবেন, আর কাঁচামরিচ দিবেন বেশি, কারণ এখানে হাউন না বেশি তো, এই যে হাউন না বেশি থাকলে কাঁচামরিচ দিয়ে দিবেন, দেখবেন সোদা আছে না, সোদা পানি বাড়িব, আর না দা, না দা কিতা বাড়িব?
মাঝখানে ফিঙ্গিস।
ফিঙ্গিস বাড়িব। তো যাই হোক, গাছ, আমার উপরে গাছ আছে, আর এই দেখবেন বড়ি হাওয়া মাগনা না, এটা শেষ দিব প্রথমে। দেখছেন, আর আমার ক্যামেরাম্যান যেটা, এটা মনে হয় ভর্তাটা কইরা সারলে দেখবেন কতক্ষণ পরে আছে না, এই ভর্তা সব শেষ করে লইব। এই যে দেখান, ঘুরায় ঘুরায়।
স্বপ্ন দেখি তুই আর আমি মিলে, টাকা তো যাবে, টাকা আসবে, সবই হবে তুই সাথে থাকলে। এই ফুরফুরে হাওয়ায় তোকে সাথে নিয়ে পালাতে মন চায় যে, কি করে বল সামলাই এই বল তুই। আমি ভালো আছি, যা ছিলাম তারও বেশি, মনে হয় তোকে নিয়ে হারিয়ে যাই অজানা শহর। আমি ভালো আছি, শোনো তোমাদেরকেই বলছি।
তারপর দর্শক বসে রয়েছে, দেন।
ভর্তা খাইবা?
এত না, একটু দেই। পরে মাঝে মাঝে আছে না, খালি ফাড় দিলেই তো না, মাঝে মাঝে দেখতে জিব্বার মধ্যে। জিব্বার মধ্যে দেখতে যে ভর্তা স্বাদ কতদূর। মুখ আছে, কতক্ষণ পরে দেখবেন যে এই দিয়ে আছে না, এই ভর্তা নিজে আমি কষ্ট করে করতাছি না, দেখবেন যে আমি নিজেই পাইতাম না এই ভর্তা। 11টা মুখ আছে না, কটা কইছে?
11টা।
আচ্ছা। এই ভর্তা এত স্বাদ, আপনারা যদি না খান বা না খাইছুন, জীবনে বুঝতেন না, বুঝছেন? জীবনে বুঝতেন না। এটার মধ্যে কিন্তু কিতা কেমনে বুঝামু আসলে, এত মজা। তারপর সর পানি আইব, মাঝে মাঝে কিন্তু সর পানি আইব, কারণ পানি আইলে মজা।